Facebook এতে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করতে হয় এই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ পদ্ধতিটাকে দেখাবো। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করার আগে তোমাদেরকে এটা দেখতে হবে তোমার ফেসবুকের পে আউটটা কী পরিস্থিতিতে রয়েছে, কারণ কন্টেন্ট মনিটাইজেশন অন করার পর তুমি কন্টেন্ট মনিটাইজেশন থেকে টাকা ইনকাম করতে পারবে, আর সেই টাকাটাকে তোমাদেরকে ফেসবুকের পে আউটের মাধ্যমে তোমার ব্যাংক অ্যাকাউন্টে নিতে হবে। তাই তোমার ফেসবুকের পে আউটটা যদি ভুল থাকে তাহলে তুমি যে টাকাটা ইনকাম করবে কন্টেন্ট মনিটাইজেশন থেকে, সেই টাকাটাকে কখনোই তোমার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবে না। তাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করার আগে তোমাদেরকে এটা ভালোভাবে দেখে নিতে হবে তোমার ফেসবুকের পে আউটটা সম্পূর্ণভাবে ঠিক রয়েছে কিনা। তার জন্য তোমরা প্রথমে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবে। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে পে আউটের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার ওপরের ডান দিকের এই সেটিংস অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে তোমার পে আউট অ্যাকাউন্টটা খুলে যাবে। আমি এখানে তোমাদেরকে দুই ধরনের পে আউট অ্যাকাউন্ট দেখাবো। তোমার যে ধরনের পে আউট অ্যাকাউন্ট সেই অনুযায়ী তোমাদেরকে সেট আপটাকে করতে হবে। প্রথম হচ্ছে এ টাইপ পে আউট অ্যাকাউন্ট। তোমার পে আউট অ্যাকাউন্টটা যদি ঠিক এই রকম হয়ে থাকে তাহলে তোমার পে আউট অ্যাকাউন্টটা সম্পূর্ণ সেট আপ করা একটা পে আউট অ্যাকাউন্ট। এই ক্ষেত্রে তোমার পে আউট অ্যাকাউন্টে যদি কোনো কিছু ভুল না থাকে তাহলে এই পে আউট অ্যাকাউন্টের মধ্যেই তোমার কন্টেন্ট মনিটাইজেশনটাকে সেট আপ করতে পারো। আর যদি তোমার পে আউট অ্যাকাউন্টে কোনো কিছু ভুল থাকে তাহলে সেটাকে ঠিক করার পর তোমরা কন্টেন্ট মনিটাইজেশনটাকে সেট আপ করতে পারো, অথবা কন্টেন্ট মনিটাইজেশনটাকে সেট আপ করার পর কয়েক দিনের মধ্যেই তোমাদেরকে পে আউট অ্যাকাউন্টটাকে ঠিক করতে হবে। কারণ পে আউট অ্যাকাউন্টটাকে ঠিক করার আগে পর্যন্ত তোমার যে ডলারগুলো জমা হবে সেগুলোকে তোমরা পাবে না। তোমার পে আউট অ্যাকাউন্ট যদি ঠিক করাতে চাও তাহলে এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। 2 নম্বর হচ্ছে type B pay out account. তোমার পে আউট অ্যাকাউন্টটা যদি ঠিক এই রকম হয়ে থাকে তার মানে তোমার পে আউট অ্যাকাউন্টটা এই মুহূর্তে অর্ধেকটা তৈরি হয়ে রয়েছে। তোমার পে আউট অ্যাকাউন্টে যখন $25 জমা হয়ে যাবে তখন তোমরা সম্পূর্ণ পে আউটটাকে তৈরি করার জন্য অপশান পেয়ে যাবে। এই মুহূর্তে তোমার কন্টেন্ট মনিটাইজেশনটাকে এই পে আউটের মধ্যেই যুক্ত করে নিতে পারো। ওকে, তো এরপর কন্টেন্ট মনিটাইজেশনটাকে সেট আপ করার জন্য এখানে কন্টেন্ট মনিটাইজেশনের পাশে সেট আপ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একদম নিচে তোমরা এখানে সাইন আপের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর কন্টেন্ট মনিটাইজেশনটা অন হওয়ার জন্য এখানে পেজটা কিছুক্ষণ লোডিং হবে, তারপর তোমার কন্টেন্ট মনিটাইজেশনটা অন হয়ে যাবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। কন্টেন্ট মনিটাইজেশনটা অন হওয়ার পর এখানে যদি তোমাদের এই রকম সেট আপের অপশান দেখায় তাহলে তোমাদেরকে আর একবার পে আউট অ্যাকাউন্টটাকে সেট আপ করে নিতে হবে। এখানে পে আউট সেট আপ কীভাবে করতে হয় এই বিষয়ে ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আগে থেকেই দেওয়া রয়েছে, ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.